পৃথিবীতে সকল নারী তার স্বামীকে নিজের সবটা দিয়ে ভালোবাসে। কোনো নারী তার স্বামীর ভাগ কাউকে দিতে চায় না। কিন্তু একজন ট্রাক ড্রাইভার মোশাররফ করিম ভিন্ন ভিন্ন জেলায় মোট আটটি বিয়ে করেছে, যার একটির খবর অন্যটি জানে না। কিন্তু যখন সবাই সবটা জেনে যাবে তখন মোশাররফ করিমের অবস্থাটা কেমন হবে, এবং সেই সাথে এই আটজন নারীর প্রেম, ভালোবাসা, মাতৃত্ব, আশা আকাঙ্ক্ষা আর সংগ্রামের বাস্তব চিত্র ফুটে উঠেছে এই গল্পে। শুধু তাই নয়, এই গল্পের শেষটায় এমন একটি চমক রয়েছে যা আপনাকেও চমকে দেবে। তো আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের এই বহুল প্রতীক্ষিত এবং আলোচিত সিরিজ বোহেমিয়ান ঘোড়া। সিরিজের শুরুতেই আমরা একটা চলন্ত ট্রাককে দেখতে পাই। এই ট্রাকটার নাম লাগাম ছাড়া ঘোড়া। এই ট্রাকের পিছু নিয়েছে একদল অস্ত্রসহ বাহিনী। কিন্তু এই ট্রাকের ড্রাইভার ছিল খুবই চতুর। সে তার গাড়ির মতো দেখতে আরেকটা গাড়িকে পিছনে ফেলে নিজের ট্রাকটাকে অন্য রাস্তায় ঘুরিয়ে নেয়। এজন্য সেই বাহিনীরা ভুল লোককে ধরে বসে। এরপর আমরা সেই আসল গাড়ির ড্রাইভারকে দেখতে পারি। এই ড্রাইভারের নাম হচ্ছে আলী আব্বাস। অন্যদিকে তারা আব্বাসকে মনে করে যে লোককে ধরেছে সেই ড্রাইভার তো এসবের কিছু জানে না। আর তখনই সেখানে তাদের চেয়ারম্যান চলে আসে। এই চেয়ারম্যানের নাম মোহাম্মদ হোসেন। সে তার সুন্দরীকে চায়। এই চেয়ারম্যান সুন্দরীকে ভালোবাসে এবং সে সুন্দরীকে বিয়ে করতে চায়, কিন্তু সুন্দরী তাকে পছন্দ করে না। আর তাই সুন্দরী আব্বাসের সাথে পালিয়ে এসেছে। এজন্য চেয়ারম্যান সে লোককে আব্বাস মনে করে অনেক রাগারাগি করে এবং এরপর তারা ট্রাকের ডালা খুলে দেখতে পায় এখানে সুন্দরী নেই। এতে তারা বুঝতে পারে তারা ভুল লোককে ধরেছে। অন্যদিকে আব্বাস গিয়ে তার ট্রাকের ডালা খুলে আর সেখানেই লুকিয়েছিল সুন্দরী। খুবই ছটফটে চঞ্চল একটা মেয়ে। সে আব্বাসকে ভালোবাসে, তাই সে আব্বাসকে বিয়ে করতে চায়। এই সুন্দরীর শখ ছবি তোলা আর ভিডিও করা, তাই সে আম গাছে উঠে ছবি তুলে দিতে বলে। তখন আব্বাস তাকে গাছ থেকে নামতে বলে। সুন্দরী তখন বলে, আপনি এমন মেজাজ দেখাইতেছেন কেন? তখন আব্বাস রাগ করে সুন্দরীকে বলে, আরে ধুরু, মেজাজ দেখাবো না তো তোমারে কোলে নিয়ে চুমা খামো? তখন সুন্দরী আব্বাসের কোলে আটকে যায় আর বলে, আমি তো ভাবছি কোলে নিয়ে চুমাই খাইবেন। এই বলে সুন্দরী তাকে চুমু দিতে চায়, কিন্তু আব্বাস তাকে কোল থেকে নামিয়ে দেয়। এই জন্য সুন্দরী রাগ করে চলে যেতে চায়। তখন আব্বাস বলে, আট মানে নট, আমার সমস্যা আছে, আমি বিয়ে করতে পারবো না। তখন সুন্দরী তাকে কী সমস্যা সেটা বুঝিয়ে বলতে বলে, কিন্তু আব্বাস আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। এরপর আমরা দেখি আব্বাস সুন্দরী আর তার হেল্পারকে নিয়ে সামনে এগিয়ে যেতে থাকে। এই হেল্পারের নাম হচ্ছে সেলিম মিয়া। সে আব্বাসের খুবই বিশ্বস্ত। তবে গাড়িতেও সুন্দরী আর আব্বাস বিয়ে নিয়ে ঝগড়া করতে থাকে। এই জন্য সুন্দরী রাগ করে গাড়ি থেকে নেমে যায়। তবে কিছু দূর যাওয়ার পর সুন্দরী যখন তার মায়াভরা মুখটা নিয়ে ফিরে তাকায়, তখন আব্বাস আবারও প্রেমে পড়ে যায় আর সুন্দরীকে গাড়িতে তুলে নেয়।
তবে এই আব্বাসের আগে আরও সাতটা বউ আছে, আর এখন যদি সে এই বিয়েটা করে তাহলে সে বিপদে পড়ে যাবে। তাই সে আট নাম্বার বিয়েটা করতে চাচ্ছে না। তবে এই আট সংখ্যার মধ্যে কেন তার এত বিপদ সেটা আমরা পরে জানতে পারবো। এরপর আব্বাস সুন্দরীকে নিয়ে একটা হোটেলে আসে। এই হোটেল মালিকের সাথে আব্বাসের খুবই সুসম্পর্ক। তবে সুন্দরী খুব মিশুক, সে খুব সহজেই হোটেল মালিককে জানিয়ে দেয় সে আব্বাসকে ভালোবাসে, এজন্য সে তাকে বিয়ে করতে চায়। তবে হোটেল মালিক সুন্দরীকে দেখে বেশ পছন্দ করে। এদিকে একটা বখাটে ছেলে লুকিয়ে সুন্দরীর ছবি তুলছিল আর মজা নিচ্ছিল, আর তার পাশেই বসেছিল আব্বাস। আব্বাস তখন ছেলেটাকে হুমকি দেওয়ার সাথে সাথে সেখান থেকে ছেলেটা চলে যায়। এরপর আব্বাসের কাছে হোটেল মালিক আসে এবং সে আব্বাসকে জানায়, মেয়েটা অনেক ভালো, ওর মনের ভেতরটা মায়ায় ভরা, তুমি বিয়েতে রাজি হয়ে যাও। কিন্তু আব্বাস বারবার ভয় পাচ্ছিল যে সে আট নাম্বার বিয়েটা করলেই ফেসে যাবে, তাই সে শুধু বলতে থাকে আট মানে নট. এদিকে হোটেল মালিক কাজে ডেকে আনে এবং আব্বাসকে বিয়ের আসরে বসায়। সুন্দরী তো মহা খুশি, সে খুব খুশি মনে পরপর তিনবার কবুল বলে ফেলে। তবে আব্বাস কবুল বলতে চায় না, কিন্তু সুন্দরীর এই মায়াবী মুখখানা দেখে সে কবুল বলে ফেলে। এরপর তারা ধুমধাম করে বিয়ের অনুষ্ঠান শেষ করে। তবে এর মধ্যেই আব্বাস বারবার ভয় পেতে থাকে। তবে তারা বিয়ের রাতে অনেক গল্প করে। তখন সুন্দরী বলে, তুমি আমারে কথা দাও, তুমি আমারে আমার মায়ের কাছে শিলিগুড়ি নিয়ে যাবা। তখন আব্বাস রাজি হয়। এরপর আমরা দেখি সেলিম ট্রাকের ভেতরে খুবই সুন্দর করে বাসরঘর সাজিয়েছে। সুন্দরী তো বাসরঘরে এসে অনেক খুশি হয় এবং সে এই খুশিতে কিছু ছবি তুলতে চায়, কিন্তু আব্বাস তো অনেক বিয়ে করেছে, তাই সে পাশাপাশি ছবি তুলতে ভয় পায়। তাই সে কোনো ছবিতে নিজেকে প্রদর্শন করে না। তবে এই বিষয়টা সুন্দরী ধরে ফেলে, তাই সে আবার ছবি তুলতে চায়। পরের দিন সকালে আব্বাসকে তার মহাজন ফোন করে নতুন আরেক জায়গা থেকে মাল নিতে বলে। তবে কথা বলতে বলতে আব্বাস একটা সাইনবোর্ড দেখতে পায়, মাতৃছায়া কুটির শিল্প প্রশিক্ষণ কেন্দ্র। এখানে আবাসিকেরও ব্যবস্থা আছে। এমনটা দেখে আব্বাস সুন্দরীকে ভেতরে নিয়ে এখানে ভর্তি করে দেয়। এই প্রশিক্ষণ কেন্দ্রে প্রথমে সুন্দরীকে তিন মাসের ট্রেনিং করানো হবে এবং এরপর সে এখানেই ছয় মাস চাকরি করতে পারবে। আর সুন্দরীকে কাজ শেখাবে নূরজাহান নামের এক অভিজ্ঞ শিক্ষিকা। যাই হোক, এরপর আব্বাস সুন্দরীকে এখানে ভর্তি করিয়ে বিদায় নিতে চায়। তখন সুন্দরী বলে, তুমি কিন্তু আমারে দেখতে আসবা, তোমার জন্য আমার কিন্তু মন পূর্ব। তখন আব্বাস বলে, আমি সেলিমকে বলে দিব, ও তোমারে টাচ ফোন দিব, আমরা সবসময় ভিডিও কলে কথা কমো। তখন সুন্দরী বলে, ভিডিও কলে কি সব কিছু করা যায়? তখন আব্বাস বলে, আগে একটা বাসা ঠিক করি, তারপর সব কিছু হব। এরপর আব্বাস এখান থেকে চলে যায় আর নতুন ড্রেসে নিজেকে নতুনভাবে সাজায়। এরপর আব্বাস তার স্ত্রী নূরজাহানকে ফোন করে আর তার স্ত্রী বলে, তাড়াতাড়ি আসেন, আপনার জন্য ডাবল খুশির খবর আছে। তখন আব্বাস বলে, দরজাটা খোলা রেখো সোনা, আমি ডাবল গতিতে আইতাছি। এরপর আমরা একটা ফ্ল্যাশব্যাক দেখি। সেখানে আমরা দেখতে পারি নূরজাহানের বাবা যেদিন মারা যায় সেদিন আব্বাস নূরজাহানের ছোট বোন ফুলজাহানকে তার বাবার পাশে দেখতে পারে। আর নূরজাহান তখন খুবই ইমোশনাল হয়ে ঘরে বসেছিল।
এরপর আব্বাস ভেতরে আসলেই নূরজাহান জানায় তারা দুই বোন এখন বড্ড একা হয়ে গেল, তাদের আপন বলতে এখন আর কেউ নেই। এরপর নূরজাহান আব্বাসকে বিয়ের প্রস্তাব দেয় আর আব্বাসও রাজি হয়ে যায়। এরপর আমরা বর্তমানে দেখি এখন নূরজাহান খুবই প্রতিষ্ঠিত। সে এখন তার বাড়িতে বিভিন্ন মানুষকে কাঁথা সেলাইয়ের কাজ শেখায়। আব্বাস তখন ব্যাগভর্তি বাজার আর মাছ নিয়ে নূরজাহানের বাড়ি আসে। তবে আব্বাসের হেল্পার সেলিম আর নূরজাহানের ছোট বোনের ভাবভঙ্গি দেখে পরিষ্কার বোঝা যায় তাদের মধ্যে একটা ভাব আছে, দুজন দুজনকে ভালোবাসে। এরপর আমরা দেখি আব্বাস তাড়াতাড়ি করে নূরজাহানের কাছে গিয়ে জানতে চায়, কি খুশির খবর, আমার তো আর তর সইতাছে না, তাড়াতাড়ি কইয়া দাও। তখন নূরজাহান জানায়, আল্লাহর রহমতে আপনি আব্বা আর আমি মা হতে চাচ্ছি। এটা শুনে আব্বাস অনেক খুশি হয়। সে তখন নূরজাহানকে নিয়ে আনন্দ করতে থাকে। এরপর তারা খেতে বসলে নূরজাহান তাকে আরেকটি খুশির খবর দেয়। খবরটি হলো নূরজাহান একটি পার্মানেন্ট চাকরি পেয়েছে। চাকরিটা হলো মাতৃছায়াতে গিয়ে সে নতুনদের কাজ শেখাবে। মাতৃছায়ার কথা শুনেই আব্বাস ভয় পেয়ে যায়। মনে মনে সে ভয় পেলেও উপরে উপরে সে বলে, তোমার তো ব্যবসা আছেই, এটা রেখে চাকরি কেন করবে? তখন নূরজাহান জানায়, চাকরি হলে আরও বেশি সুবিধা। এরপর সে তার ছোট বোনকে বলে আগামীকাল পাত্রপক্ষ দেখতে আসবে, তাই ফুলজাহান যেন ঠিকমতো চলাফেরা করে। এরপর আমরা দেখি সেলিম সাহস করে আব্বাসকে বলে দেয় সে ফুলজাহানকে ভালোবাসে, তাই ফুলজাহানের বিয়েটা যেন তার সাথে দেয়। কিন্তু আব্বাস তাকে মানা করে দেয় আর বলে, এই ব্যাপারে আর একটা কথা বললে তামিল কায়দায় একদম স্লো মোশনে পিটামো। এরপর আমরা দেখি হোসেনের লোকেরা সুন্দরীকে চারদিকে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে তাদের সাথে সেই লোকের দেখা হয় যে লোকটা সেই দিন সুন্দরীর ছবি তুলছিল। সেখান থেকে তারা খোঁজ নিয়ে সেই হোটেলে আসে। হোটেল মালিকের সাথে কথা বলতে বলতে চেয়ারম্যান জানতে পারে এই হোটেল মালিকই সুন্দরী আর আব্বাসের বিয়েটা সম্পূর্ণ করেছে, এমনকি সে সুন্দরীকে উকিল মেয়ে বানিয়েছে। এসব কিছু শুনে হোসেন রেগে গিয়ে তাকে তুলে নিয়ে যায়। এরপর আমরা দেখি ফুলজাহানের জন্য যে বিয়ের সম্বন্ধ এসেছে সে ছেলেটা বিদেশে থাকে, সে ইমুতে বিয়ে করবে। তবে ছেলেটা আগেও বিয়ে করেছিল, সেখানে তার পাঁচ বছরের সংসারও ছিল। এসব কিছু শুনে নূরজাহান তাদেরকে বাড়ি থেকে অপমান করে তাড়িয়ে দেয়। পরবর্তীতে আমরা দেখি আব্বাস আর নূরজাহান নামাজ শেষ করে কাজের উদ্দেশ্যে বের হয়। নূরজাহান তখন আব্বাসের সাথে যেতে চায় এবং তাকে মাতৃছায়াতে নামিয়ে দিতে বলে, কিন্তু আব্বাস সেখানে যেতে অনেক ভয় পায়। তবে নূরজাহানের জোরাজুরিতে আব্বাস তাকে সেখানে নিয়ে যায়। এখানে নিয়ে আসার পর নূরজাহান বলে, আমি কোথায় চাকরি করব সেটা ভেতরে এসে দেখে যাও। এই বলে নূরজাহান আব্বাসকে ভেতরের দিকে নিয়ে যায়। আব্বাস বারবার চলে আসতে চায়, কিন্তু নূরজাহান তাকে ভেতরে নিয়ে আসে। তবে রাস্তায় তাদের সাথে সুন্দরীর দেখা হয়। সুন্দরীকে দেখা মাত্রই আব্বাস পেছনের দিকে ঘুরে যায়।
এরপর যখন নূরজাহান সুন্দরীর সাথে কথা বলে তার স্বামী আব্বাসকে পরিচয় করিয়ে দেয়, তখনই সুন্দরী একদম হতভম্ব হয়ে যায়। তারপরও সুন্দরী নিজেকে সামলে নিয়ে আব্বাসকে সালাম দেয়। আব্বাস তখন সালামের উত্তর দেয় আর মনে মনে খুশি হয়। সে ভেবেছিল সুন্দরী হয়তো সবকিছু বলে দেবে, কিন্তু সুন্দরী কিছুই বলে না। এরপর আমরা জয়গুনকে দেখতে পাই। সে এলাকার মা ও শিশুদের ফ্রিতে স্বাস্থ্যসেবা দেয়। জয়গুন তার বাবাকে নিয়ে এই বাড়িতে থাকে। তার বাবা হচ্ছে অন্ধবাউল, সে চোখে দেখতে পারে না। তবে এই জয়গুনের একটা ছেলে সন্তান ছিল, যার নাম ছিল সবুর। জন্মের দ্বিতীয় দিনই তাদের সন্তান মারা গেছে। তারপর থেকে জয়গুন তার ছেলেকে সবসময় কল্পনা করে। সে ভাবে তার ছেলে হয়তো বেঁচে আছে। সে প্রতিদিন রাতে ভাবে সবুর ঘরে কান্না করছে। তাই সে তার অন্ধ বাবাকে বলে, আমার ছেলেটাকে একটু দুধ দাও না বাবা। এরপর তার অন্ধ বাবা মেয়ের মনকে মানাতে কল্পনায় সবুরকে আদর করে। এরপর আমরা দেখি আব্বাসকে সুন্দরী ভিডিও কল করে আর বলে, আমি নূরজাহান আপারে কিছুই গমো না, তবে আপনি আমারে পঞ্চাশ পার্সেন্ট ভালোবাসবেন আর বাকি পঞ্চাশ পার্সেন্ট নূরজাহান আপার। আমার জন্য তুমি নাই আসলা, নূরজাহান আপারে দেখতে এসো, তাহলে তো আমি তোমারে দেখতে পারবো, এতেই আমি খুশি। এরপর সুন্দরী বলে, এখন আমার একটা চুমা দাও, নইলে কিন্তু আপারে সব কইয়া দিমো। তখন আব্বাস তাকে চুমু দেয়। এরপরে আমরা দেখি সেখানে একটা বাচ্চা সহ দম্পতি আসে আর বলে, আমাকে একটু কুমারখালী নামাই দিতে পারবেন? তখন সেলিম বলে, কত টাকা দেবেন? তখন সে লোক জানায় এক হাজার টাকা দেব। সেলিম তখন তাদেরকে ভেতরে নিয়ে যায়। তবে গাড়িতে ওঠার পরই সেই দম্পতি একটানা ঝগড়া করতে থাকে। ঝগড়া করতে করতে তার হাতাহাতিতে চলে যায়। তাদের এমন ঝগড়া দেখে আব্বাস অনেক ক্ষিপ্ত হয়ে যায় এবং সে তাদেরকে গাড়ি থেকে নামতে বলে, কিন্তু তারা অনেক অনুরোধ করে আর তাদেরকে কুমারখালী নিয়ে যেতে বলে। তখন আব্বাস তাদেরকে এখান থেকে নেমে ট্রাকের মালের ওপর বসতে বলে। তবে তারা সেখানে গিয়েও থামে না, বাচ্চা রেখে ক্রমাগত মারামারি করতে থাকে। এরপর ড্রাইভার আব্বাস যখন রেস্টের জন্য ট্রাকটা থামায়, তখন সে দোকানে আসতে দেখতে পায় টিভিতে আর মোবাইলে একটা নিউজ চলছে, রাস্তার মধ্যে একটা দম্পতি মরে পড়ে আছে। এমনটা শুনে তারা তাড়াতাড়ি ট্রাকের উপরে যায় আর গিয়ে দেখতে পায় বাচ্চা কান্না করছে, সেখানে সেই দম্পতিটা নেই। এমনটা দেখে আব্বাস আর সেলিম বুঝতে পারে তাদের সেই দম্পতির নিউজটাই টিভিতে চলছে। এরপর আমরা দেখি আব্বাস ভয় পেয়ে এই বাচ্চাকে নিয়ে হসপিটাল আসে আর সেখানে এই বাচ্চাটিকে রেখে চলে যেতে চায়, কিন্তু আব্বাসের তখন বাচ্চাটির জন্য অনেক মায়া হয় এবং সে বাচ্চাটিকে আবারও কোলে তুলে নেয়। এরপর আমরা দেখি আজ রাতে সত্যি সত্যি জয়গুনের কোলে বাচ্চা। জয়গুন তো অনেক খুশি, সে সবুর সবুর বলে বাচ্চাটিকে আদর করে এবং সে তার বাবাকে জানায়, আমার সবুর আমার বুকে ঘুমাচ্ছে। জয়গুনের বাবা তখন খুবই চিন্তিত হয়ে পড়ে আর ভাবে জয়গুনের কোলে এটা কার বাচ্চা। এরপর সে বাইরে আসতেই আব্বাসের উপস্থিতি টের পায় এবং সে বুঝতে পারে বাচ্চাটা আব্বাসই নিয়ে এসেছে।
তবে এই অন্ধবাউল চোখে না দেখলেও কল্পনা সবই বুঝতে পারে। সে তখন আব্বাসকে অনুরোধ করে আর বলে সে যেন এই সন্তানকে এখান থেকে নিয়ে চলে যায়, কারণ সকাল হলেই তো জয়গুন সব ভুলে যাবে। সত্যি তাই ঘটে, সকাল হলেই জয়গুন সব ভুলে যায়। জয়গুন প্রতিদিনের মতো আজকেও কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এখন আব্বাস এই বাচ্চা নিয়ে কি করবে কোনো সমাধানই না পেয়ে আব্বাস সেই বাচ্চাগুলো নিয়ে গাড়ি চালাতে থাকে। এরপর সুন্দরী তাকে ফোন করে দেখা করতে বলে। তখন আব্বাস জানায়, আমি অন্য এক জায়গায় যাচ্ছি, এখন আসতে পারবো না, তবে নূরজাহান যেন কিছু জানতে না পারে। তখন সুন্দরী বলে, সে কিচ্ছু জানবে না, তুমি ভয় পেও না। এরপর আমরা দেখি এক পুলিশ কর্মকর্তা তাদের গাড়ি থামায় এবং গাড়ির কাগজপত্র সহ সেলিমকে নিয়ে অফিসারের কাছে যায়। তখন সেই অফিসার গাড়ির সকল তথ্য নেয় এবং জানতে চায় গাড়িতে যে বাচ্চা সেটা কার, নাকি তারা বাচ্চা পাচার করে। তখন সেলিম খুবই ইমোশনাল হয়ে বলে, গাড়িতে যে বাচ্চাটা দেখেছেন সেটা আমার ওস্তাদের নিজের বাচ্চা, মা মরা বাচ্চা ওটা, ওস্তাদি ওর বাবা মা সব। ওস্তাদের দুঃখের কোনো সীমা নেই স্যার। আর ওই যে যে টাকটা দেখতে পাচ্ছেন, ওই টাকটাই ওই বাচ্চার বাড়িঘর। এমন কথা শুনে অফিসার অনেক ইমোশনাল হয়ে পড়ে আর আব্বাসকে বলে, আপনি একজন মহান মানুষ, আমারও স্ত্রী ছিল, সে মারা যাওয়ার পর আমি আরেকটা বিয়ে করেছি, কিন্তু আমার বাচ্চার জীবনটা এখন শেষ হয়ে গেছে, আমার জীবনে অনেক দুঃখ, আপনি আর বিয়ে করেন না, তাহলে এই বাচ্চার জীবন শেষ হয়ে যাবে। এরপর আমরা দেখি আব্বাসের আরেক স্ত্রী সুরেখা আব্বাসকে কল করে, কিন্তু সে কথা বলতে পারে না। সে ছিল খুবই নির্যাতিত, খাবার না পেয়ে সুরেখার কণ্ঠনালী শুকিয়ে গেছে। সে আব্বাসকে অনেক ভালোবাসে। এরপর আমরা প্রথমকে দেখতে পারি। এই প্রথমও আব্বাসের স্ত্রী। আব্বাস তখন প্রথমের বাড়িতে এসে প্রথমকে পেছন থেকে জড়িয়ে ধরে আর তার সৌন্দর্যের প্রশংসা করে এবং সে বাচ্চাটিকে উপহার দেয়। প্রথম এই বাচ্চাটিকে পেয়ে অনেক খুশি হয়। এই প্রথমের অতীত থেকে আমরা জানতে পারি বিয়ের পরপরই তার দুই স্বামী মারা গিয়েছিল, এর জন্য তাকে গ্রামবাসী অপয়া বলে এলাকা থেকে তাড়িয়ে দিয়েছিল, আর এর জন্য আব্বাস তাকে বিয়ে করেছে। এরপর আমরা দেখি আব্বাসের যে মহাজন ছিল সে আব্বাসকে অনেক শাসায়। এই মহাজনের নাম হচ্ছে টাইগার। মূলত এই টাইগারের জায়গাতেই আব্বাস প্রথমের বাড়িটা তৈরি করেছে, কিন্তু এই টাইগার সে জায়গায় এখন একটা মার্কেট করবে, তাই সে প্রথমের বাড়িটা সরে নিতে বলে। অন্যদিকে আমরা দেখি আব্বাসের সুরেখা নামের যে স্ত্রীটা ছিল সে খুবই অসুস্থ হয়ে পড়ে, বড়ই একা অদ্ভুত এক জীবনে সে নিঃস্ব হয়ে পড়ে। এদিকে জয়গুন সেই ফিটারটা দেখে সবুরকে মিস করে। এর মধ্যে আমরা দেখি আব্বাস সুরেখাকে ফোনে পাচ্ছে না, এজন্য আব্বাস খুবই টেনশন করে। এরপর আব্বাস সুরেখার জন্য বাজার করে সুরেখার বাড়িতে আসে, কিন্তু এখানে এসে সুরেখাকে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে থাকতে দেখে। এরপর আমরা আরেকটা ফ্ল্যাশব্যাক দেখি। একদিন আব্বাস মাল আনলোড করার সময় এই সুরেখাকে অসুস্থ অবস্থায় চালের বস্তার মধ্যে পেয়েছিল। এরপর থেকে সে সুরেখাকে অনেক সেবা যত্ন করে সুস্থ করেছে। সুরেখার বাবা মা মারা যাওয়ার পর তার ভাই তাকে এক চাউল ব্যবসায়ীর কাছে বেচে দিছিল, তখন তাকে সবাই ভোগ করত, নির্যাতন করত। এজন্য সুরেখা খাওয়া দাওয়া করতো না, আর তাই সুরেখার কণ্ঠনালী শুকিয়ে গেছে। সেখান থেকে সুরেখা কথা বলতে পারে না। এরপর সুরেখা পালাতে গিয়ে আব্বাসের ট্রাকে উঠেছিল, আর আব্বাস ওখান থেকে নিয়েই তাকে সুস্থ করেছে। এরপর আমরা বর্তমানে দেখি আব্বাস সুরেখাকে হসপিটালে নিয়ে আসে। তখন ডাক্তার জানতে চায়, আপনাদের কি সন্তান আছে? তখন আব্বাস জানায়, আমি বিয়ে করেছি সামাজিক কারণে, আমাদের মধ্যে তো শারীরিক সম্পর্ক নাই। এরপর ডাক্তার জানায়, অপারেশন করে ওনার জরায়ুটা কেটে ফেলতে হবে, আপনি টাকার ব্যবস্থা করেন, খুব তাড়াতাড়ি অপারেশন করতে হবে। অপারেশনের জন্য যেহেতু অনেক টাকা লাগবে, এজন্য আব্বাস খুবই টেনশন করে। তখন সেলিম আব্বাসকে জিজ্ঞেস করে, সুরেখা ভাবির জন্য আপনার এত মায়া, অন্য কোনো ভাবির জন্য তো আপনার এত মায়া নাই? তখন আব্বাস বলে, আর একটা মানুষের জন্য আছে। তখন সেলিম জানতে চায় কার জন্য? তখন আব্বাস বলে, তোর জন্য। তখন সেলিম বলে, কেন? তখন আব্বাস বলে, এই পৃথিবীতে তো আমি ছাড়া তগো আর কেউ নাই। এরপর আব্বাস তার মহাজন টাইগারের কাছে যায় আর কিছু টাকা চায়, কিন্তু মহাজন দিতে চায় না। তখন মহাজন বলে, তাহলে আমার একটা কাজ করে দে, কাজটা করতে পারলে অনেক টাকা পাবি। এরপর মহাজন আব্বাসকে দুইটা প্যাকেট দিয়ে একটা ঠিকানায় মালটা ডেলিভারি করতে বলে আর বলে, কাজটা করতে পারলে পাঁচ লাখ টাকা পাবি। আব্বাস রাজি না হতে চাইলেও সেলিমের কথায় আর টাকার প্রয়োজনে সে রাজি হয়। এদিকে আমরা দেখি হোসেন চেয়ারম্যান সুন্দরীর যে উকিল বাবাকে ধরে নিয়ে এসেছে, সেই উকিল বাবার নাম্বারে সুন্দরী কল করে। তখন কায়দা করে হোসেন সুন্দরীর ঠিকানাটা নিয়ে নেয়। এরপর হোসেন তার দলবল নিয়ে সেই ঠিকানায় চলে আসে আর সুন্দরীকে ডেকে আনে এবং সে সবার কাছে নিজেকে সুন্দরীর সুগার ড্যাডি বলে পরিচয় দেয়। কিন্তু সুন্দরী তার সাথে যেতে চায় না। তখন নূরজাহান তার হাত ধরে পাশে থেকে সাপোর্ট করে। তখন কথায় কথায় নূরজাহান জানতে পারে এই সুন্দরীর একমাত্র অভিভাবক এবং স্বামীর নাম আব্বাস। তখন নূরজাহান চমকে যায় আর জানতে চায় কোন আব্বাস। তখন চেয়ারম্যানের এক লোক আব্বাসের ছবি দেখাতেই নূরজাহান একদম চমকে যায় এবং সে সুন্দরীর হাত ছেড়ে দেয়। সবাই তখন বুঝতে পারে এই নূরজাহানের স্বামীকে সুন্দরী কায়দা করে বিয়ে করেছে, তাই তারা সুন্দরীকে দোষী মনে করে। আর এই সুযোগে চেয়ারম্যান সুন্দরীকে নিয়ে চলে যেতে চায়। আর ঠিক তখনও একমাত্র নূরজাহানই সুন্দরীর হাত ধরে পাশে থাকে আর চেয়ারম্যানের দলবলকে প্রতিহত করে। এরপর আমরা আম্বিয়াকে দেখি, সে খুবই রাগী মেজাজের। তার স্বপ্ন সে ওয়ার্ড কমিশনার হবে এবং সে তার ছেলেকে বিদেশে পাঠাবে। এরপর আম্বিয়া তার বাড়িতে রুমের ভেতরে এসে দেখে তার বিছানায় আব্বাস ঘুমিয়ে আছে। তখন আম্বিয়া তাকে দেখে অনেক খুশি হয় আর বাতাস করে। এরপর আব্বাস ঘুম থেকে উঠলে আম্বিয়া বলে, তুমি ঘুমিয়ে থাকলে তোমারে দেখতে অনেক সুন্দর লাগে। তখন আব্বাস আবারও আম্বিয়ার কোলে ঘুমিয়ে পড়ে। এরপরে সেখানে আম্বিয়ার ছেলে আসে। এই ছেলের নাম হচ্ছে কিশোর। মূলত এটা আম্বিয়ার আগের ঘরের ছেলে। আম্বিয়ার সেই আগের ঘরের স্বামী তাকে ফেলে চলে গেছে, কিন্তু এই কিশোর নেশায় আসক্ত। এই কিশোর আব্বাসকে একদমই সহ্য করতে পারে না, আর তখন সে টাকার জন্য আম্বিয়াকে মারধর করে। আম্বিয়ার ছেলের এমন নেশাগ্রস্ত করুণ অবস্থা দেখে আব্বাস খুবই টেনশন করে।
এই আম্বিয়ার স্বপ্ন যেহেতু তার ছেলেকে বিদেশে পাঠাবে, কিন্তু তার ছেলে তো নেশা করে দিন পার করে। এসব ভেবেই আম্বিয়া অনেক মন খারাপ করে। আব্বাস তখন কিশোরকে ফলো করতে করতে এই নেশার আসরে আসে এবং এসে দেখে এখানে সেলিমও আছে। তাদের এসব করুণ অবস্থা আর নেশার আসক্তি দেখে সে একদমই হতভম্ব হয়ে যায়। এবং এরপর আব্বাস গাড়িতে থাকা টাইগারের সেই দুই প্যাকেট মাল নদীতে ফেলে দেয়, যা দেখে সেলিম বলে, এখানে তো কোটি টাকার মাল, আপনি এখন টাইগারের কাছে কি জবাব দেবেন? টাইগার কি আমাদের ছাড়বো? তখন আব্বাস প্রথমকে তাড়াতাড়ি ফোন করে সেখান থেকে বাগেরহাটে চলে যেতে বলে এবং জানিয়ে দেয় সেখানে গিয়ে সে যেন আব্বাসের স্ত্রী এই পরিচয়টা না দেয় এবং বলতে বলে আব্বাস তার খালাতো ভাই। প্রথমও ঠিক তাই করে, সে সেখান থেকে পালিয়ে যায় বাগেরহাটের উদ্দেশ্যে। এরপরে আমরা দেখি আব্বাস আম্বিয়ার কাছে পাঁচ লক্ষ টাকা চায়। তখন আম্বিয়া বলে, টাকা আমার কাছে আছে, আমি ছেলেকে বিদেশে পাঠাবো বলে টাকা রেখে দিয়েছি, তবে তোমার কি কাজে এত টাকা লাগবে সেটা বলো। তখন আব্বাস বলতে চায় না, কিন্তু আম্বিয়ার জোরাজুরিতে সে বলে দেয়, আমার একটা স্ত্রী আছে সুরেখা, ওর চিকিৎসার জন্য টাকা লাগবে। এটা শুনে আম্বিয়া অনেক ক্ষেপে যায় আর বলে, তুমি আমার রেখে বিয়ে করছো আর ওর চিকিৎসার জন্য আমার কাছে টাকা চাইতেছো? এমন সময় তার ফোনে সুন্দরীর কল আসে। সুন্দরী তখন বলে, আমি যে আপনার বউ এটা নূরজাহান আফা জাইনা গেছে। এসব কথা শুনে আম্বিয়া বুঝতে পারে সে আর সুরেখা ছাড়াও তার আরও দুইটা বউ আছে। তখন আম্বিয়া জানতে চায়, তুই কয়টা বিয়া করছস? তখন আব্বাস বলে চারটা। আম্বিয়া তখন বলে, আমি কয় নাম্বার? তখন আব্বাস বলে ছয় নাম্বার। এসব কথা শুনে আম্বিয়া জ্ঞান হারিয়ে ফেলে। এরপর আম্বিয়ার জ্ঞান ফিরলে সে বুঝতে পারে না আব্বাস চারটা বিয়ে করলে সে ছয় নাম্বার কেমনে, অর্থাৎ আব্বাস হয়তো আরও অনেক বেশি বিয়ে করেছে। এরপর সে আব্বাসের সাথে রাগারাগি করে তাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেয়। এদিকে ড্রাইভার আব্বাস যে মালগুলো ঠিকমতো পৌঁছায়নি সেটা টাইগার জেনে গেছে। সে এখন আব্বাসকে হন্য হয়ে খুঁজতে থাকে। এদিকে নূরজাহান একদমই দিশেহারা হয়ে যায়। নিজের ভালোবাসার প্রিয় মানুষটা কিভাবে তার সাথে প্রতারণা করেছে সেটা সে ভাবতে থাকে। সুন্দরী তখন তার কাছে এসে মাপ চায় আর বলে, আমি জানতাম না আব্বাস আপনার স্বামী। আমি গেটের কাছে যেদিন আপনারা দেখছি ওই দিনই জানছি। আমি আপনারে কইতে চাইছিলাম, পরে ভাবলাম এতে আপনাদের সংসারে অশান্তি হব। এসব বলে সুন্দরী নূরজাহানের কাছে মাপ চায় আর বলে উনি আপনার অনেক ভালোবাসে। এই বলে সুন্দরী চলে যেতে চায়। তখন নূরজাহান বলে, তুমি কই যাবা? ওটা তো শকুনের মতো আবারও তোমারে ধরতে আসবো। তখন সুন্দরী বলে, আমার তো আর যাওয়ার জায়গা নাই। তখন নূরজাহান বলে, এখন থেকে তুমি আমার সাথে থাকবা। এরপর সুন্দরী জানায় তার বয়স যখন ছয় বছর তখন তার মা আরেকজনের লগে ভাইগা গেছে, আর তার বাবা সারাদিন শুধু মারামারি আর কাটাকাটি করত, তাই তার মা চলে গেছিল। মা এসব মারামারি পছন্দ করতো না, আমিও পছন্দ করি না। মা পাইছিল নাইপাল রে আর আমি পাইছিলাম আব্বাস রে।
তবে আমি চাই এখন আপনারা শান্তিতে থাকুন। তখন নূরজাহান বলে, আমি আমার স্বামীকে ভুলতে চাই। এদিকে প্রথম চলে আসে আব্বাসের আরেক স্ত্রী আজমিরি হকের কাছে। উনি বাঘের মতো করে ডাক দিতে পারে, উনি খুবই সাহসী একজন নারী। ওনার কাছে এসে প্রথম বলে, আব্বাস আমার খালাতো ভাই, উনি আপনার কাছে আমারে পাঠাইছে। এরপর আমরা দেখি টাইগার তার দলবল নিয়ে আজমিরির বাড়িতে আসে আর তার দুই স্ত্রীকে আটক করে আব্বাসকে ফোন করে জানায়, তুই তাড়াতাড়ি মাল নিয়ে আমার আস্তানায় আয়, নইলে তোর দুই স্ত্রী নিখোঁজ করে দিব। এসব শুনে আব্বাস অনেক চমকে যায় আর ভাবে, সে আর সেলিম ছাড়া তো আর কেউই আজমিরের ঠিকানা জানে না, তাহলে টাইগার কেমনে আজমিরের ঠিকানা পাইল? তখন আব্বাস সেলিমকে চেপে ধরলে সেলিম সবকিছু স্বীকার করে আর বলে, আমি সব করছি, যা করছি ভালোই করছি, আমি সবাইকে জানিয়ে দেব আমি আর আপনার সাথে নাই। এই কথাটা শুনে আব্বাস একদমই থমকে যায়। যে সেলিমকে সে এতটা ভালোবাসে, যাকে সে রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে এত বড় করেছে, আজ সে তার সাথে বেইমানি করলো। আব্বাস তখন একদমই হতভম্ব হয়ে যায়। সে তখন দুঃখে সেলিমকে গাড়ি থেকে বের হয়ে যেতে বলে। তখন সেলিম বলে, এটা কি আপনার টাক? এটা তো টাইগারের টাক। এই বলে সেলিম আব্বাসকে গাড়ি থেকে বের করে দেয়। এরপর সেলিম বলে, আপনার জন্য আমার সব স্বপ্ন শেষ হয়ে গেছে, আমি আপনার সব শেষ করে দিব। আর আব্বাস তখন তার লাগাম ছাড়া টাক, মোবাইল আর সে বিশ্বস্ত প্রিয় হেল্পার সেলিমকে রেখে আপন মনে চলতে থাকে। আর সেলিম ছুটে যায় তার গন্তব্যে। সেও তার প্রিয় ওস্তাদকে হারিয়ে কাঁদতে থাকে। তবে পরক্ষণে সে খুশি হয়, কারণ সে তার ভালোবাসার মানুষ ফুলজাহানকে বিয়ে করতে পারবে। এরপর আব্বাস চলে আসে হসপিটালে। সেখানে সে জানতে পারে সুরেখার অপারেশন হয়ে গেছে আর সেই অপারেশনের সকল খরচ বহন করেছে আম্বিয়া। এমনটা জানতে পেরে আব্বাস খুবই অবাক হয়। এরপর সেলিম টাইগারকে জানিয়ে দেয় আব্বাস হসপিটালে আছে। তাই টাইগারের লোকেরা আব্বাসকে ধরতে হসপিটালে আসে। তখন আব্বাস সেখান থেকে পালিয়ে যায় আর চলে আসে শেফালির কাছে। এই শেফালি হলো আব্বাসের প্রথম স্ত্রী, যার কাছে আব্বাস বারো বছর পর আজ আসলো। আর এখন এই শেফালি সংসার জীবন ভুলে হয়ে গেছে সুলতান বাবার সাধক। তার স্বপ্ন সে একদিন সুলতান বাবার খাদেম হবে। আব্বাস তখন তার সাথে ঘর সংসার করতে চায়, কিন্তু শেফালি এখন ভিন্ন চেতনার মানুষ। সে এখন সংসার করতে চায় না। যখন সে আব্বাসকে চেয়েছিল তখন সে তাকে পায়নি, এই জন্য সে তাকে চায় না। আর তখনই আমরা খেয়াল করি শেফালির ঘর থেকে অন্য একটা পুরুষ বের হয়ে যাচ্ছে। এর সাথে শেফালির বাজে সম্পর্ক আছে, যার কোনো বৈধতা নেই, নেই কোনো সাংসারিক। এসব আজব ইতিহাস শুনে আব্বাস একদম চমকে যায়। এরপর আমরা দেখি আব্বাসকে হসপিটাল থেকে ফোন করে জানানো হয় আব্বাসের স্ত্রী সুরেখা মারা গেছে। আব্বাস তখন খুবই ইমোশনাল হয়ে পড়ে। অন্যদিকে আমরা দেখি টাইগারের দলবল যখন প্রথমকে নিয়ে যাচ্ছিল তখন জঙ্গলের ভেতর আজমেরি বাঘের মতো করে গর্জন দিতে থাকে, আর এতে ভয় পেয়ে তারা প্রথমকে সেখানে রেখে দৌড়ে পালিয়ে যায়। আর সেই সুযোগে আজমেরি প্রথমকে উদ্ধার করে।
এদিকে সেলিম জয়গুনকে ফোন করে আব্বাসের সকল কীর্তিকলাপ জানিয়ে দেয়। জয়গুন তখন একদমই দিশেহারা হয়ে পড়ে। এরপর সুরেখাকে নিতে আব্বাস যখন হসপিটাল আসে তখন দুজন পুলিশ কর্মকর্তা এসে আব্বাসের বিরুদ্ধে সুরেখাকে ধর্ষণ করার মিথ্যে অভিযোগে গ্রেপ্তার করে নিয়ে যায়। এদিকে সেলিম ফুলজাহানের কাছে ছুটে আসে আর বলে, আজ থেকে তোর আর আমার মধ্যে কোনো বাধা নেই। ওস্তাদকে তার কর্মের ফল বুঝাই দিছি, সে এখন জেলে, টাক আমার আর ড্রাইভারও আমি। ওস্তাদের জন্যই তো এতদিন আমাদের বিয়েটা হচ্ছিল না, এখন তুই আর আমি এক হইতে পারুম। তখন ফুলজাহান বলে, আমার দুলাভাই জেলে কেন? তখন সেলিম বলে, নারী অপহরণ আর ধর্ষণ মামলায়। এটা শুনে ফুলজাহান সেলিমকে থাপ্পড় দিয়ে বলে, দুলাভাইকে তোর ধর্ষক মনে হয়? তুই দুলাভাইকে জেলে দিয়ে আইসস আমারে বিয়ে করার জন্য? আর যে নিজের ওস্তাদের সাথে বেইমানি করতে পারে তার কোনো বিশ্বাস নাই। এই বলে ফুলজাহান তাকে তাড়িয়ে দেয়। আর এরপর সে নূরজাহানের কাছে দৌড়ে এসে বলে, তোমার কি মনে হয় দুলাভাই ধর্ষণ করতে পারে? তখন নূরজাহান বলে, যে মোর বিশ্বাস ভাঙতে পারে সে সব করতে পারে। এরপর সেলিম সেখান থেকে চলে আসে এবং সে তার আর আব্বাসের ভালোবাসাময় স্মৃতিগুলো দেখতে থাকে। এরপর সে একটা ফেসবুক ব্লগ দেখতে পায় যেটা সে নিজে করেছিল, যে ভিডিওর এক অংশে সুরেখাকে যে টাইগারের লোকেরা নির্যাতন করেছে তার একটা প্রমাণ ছিল। এরপর আমরা দেখি চেয়ারম্যান তার দলবল নিয়ে সুন্দরীকে নিতে নূরজাহানের বাড়িতে আসে, কিন্তু নূরজাহান তখন বাড়িতে ছিল না, তাই সুন্দরী ভেতর থেকে বেরিয়ে আসে। সুন্দরীকে দেখে চেয়ারম্যান অনেক খুশি হয় আর বলে, তুমি সতীনের ঘর করবা নাকি আমারই বিয়ে করবা? তখন সুন্দরী বলে, আমি আপনারই বিয়ে করুম, কিন্তু তার আগে ফুলজাহানকে সাইরা দেন। তখন চেয়ারম্যানের লোকেরা তাকে ছেড়ে দেয়। এরপর সুন্দরী চেয়ারম্যানকে আদর করে বলে, আমি কি এভাবেই যাব নাকি রেডি হয়ে আসবো? সুন্দরীর মুখে এমন রোমান্টিক কথা শুনে সুগার ড্যাডি সেখানেই মারা যায়। এরপর সেলিম তার নিজের ভুল বুঝতে পেরে সে পুলিশ অফিসারের কাছে আসে আর জানায়, আমার ওস্তাদ খুবই বিপদের মধ্যে আছে, সে মাদকের ব্যবসা করতে চায়নি, এই জন্য তাকে মিথ্যে মামলায় টাইগার ধরে নিয়ে গেছে। এমনটা শুনে অফিসার সেখানে যায় আর আব্বাসকে মুক্ত করে। টাইগার মূলত ভুয়া পুলিশ দিয়ে আব্বাসকে গ্রেপ্তার করিয়েছে। এরপর সেলিম একটা ভিডিও দেখায় যেখানে স্পষ্টভাবে প্রমাণ হয় সুরেখাকে আব্বাস নয় টাইগারের লোকেরই নির্যাতন করেছে। তখন পুলিশ অফিসার টাইগারের লোকদেরকে থানায় ধরে নিয়ে যায়। এরপর আলী আব্বাস জয়গুনের কাছে আসলে জয়গুন তাকে তালাকনামা দিয়ে দেয় আর বলে, এটা আমাদের তালাকনামা, আপনি আর আমার স্বামী না। এই জয়গুন আর আব্বাসের স্বপ্ন ছিল তারা জয়গুনের বাউল বাবার মৃত্যুর পর তার বাবার স্মৃতিতে দুইজন মিলে গানের স্কুল দেবে, কিন্তু এই আব্বাসই যেহেতু জয়গুনের জীবনে নেই, তাই সে এখন সব অর্থ দিয়ে তার বাউল বাবার চোখের চিকিৎসা করাবে। এরপর আব্বাস নূরজাহানের কাছে আসে, কিন্তু নূরজাহান তার মুখও দেখতে চায় না। এরপর আব্বাস সুন্দরীকে শিলিগুড়ির উদ্দেশ্যে বিদায় দেয়। যাওয়ার সময় সে সুন্দরীকে পেছন থেকে ডাক দিয়ে বলে, আমার ছেড়ে থাকতে পারবা তুমি? তখন সুন্দরী বলে, মনে হইতাছে পারুম, কত বড় জায়গা, সারাদিন ঘুরে বেড়ামো, ভিডিও বানামো, আর তারপরে যদি তোমার কথা মনে পড়ে তাহলে তোমার কাছে চলে আসবো।
তোমার জন্য আমার পঞ্চাশ পার্সেন্ট ভালোবাসা সবসময় থাকবে, আর বাকি পঞ্চাশ পার্সেন্ট ওই পার থেকে নিয়ে নেবো। এরপর সুন্দরী চলে যায়। এদিকে আমরা দেখি আজমেরির কাছ থেকে প্রথমও বিদায় নেয়। আজমেরি এখনও আব্বাসের অপেক্ষায় আছে। যদি আব্বাস তার কাছে আসে তাহলে সে এখনও হাসি মুখে তাকে মেনে নেবে। এদিকে আম্বিয়া স্বপ্ন পূরণের জন্য সে এবার ওয়ার্ড কমিশনার নির্বাচন করে। সব জনপ্রিয়তা ছিল তার দিকে। তারপর আমরা দেখি সেলিমার ফুলজাহানের খুবই ধুমধাম করে বিয়ে সম্পন্ন হয়। সবশেষে আব্বাসের একটা অতীত আমরা জানতে পারি। এই আব্বাসের বয়স যখন আট বছর তখন সে তার বাবা মাকে হারিয়েছে, তাই সে আটে খুব ভয় পায়। এজন্য সে সবসময় বলতো আট মানে নট. আর তার জীবনে ঠিক তাই ঘটে। আটটা বিয়ের পরই তার জীবনের সবকিছু এলোমেলো হয়ে যায়। এরপর সে তার গাড়ি সামনে নিয়ে যাওয়ার সময় একটা নতুন মেয়ের সাথে দেখা হয়। মেয়েটা রাস্তা হারিয়ে বিপদে পড়েছে, তাই সে আব্বাসের কাছে সাহায্য চায়। তখন আব্বাস তাকে তুলে নেয়। আর এরপর সেলিম আর ফুলজাহানের দৃশ্য দেখিয়ে এই সিরিজের শেষ হয়। তো আজকের এই সিরিজটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো পরবর্তীতে কোন মুভি বা সিরিজের গল্প শুনতে চাচ্ছেন সেটাও কমেন্ট করে জানান। আর তার আগে ভিডিওটিতে একটি লাইক করে দেন। তো বিদায় নিচ্ছি এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।